Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন টাইম হয়ে গেছে চারটে আটচল্লিশ। তো আজকে সারাদিনই আসা হয়নি সকাল থেকে। তো আমরা আজকে এক জায়গায় এসছি, একটা বোনের বাড়ি এসছি। তো প্রথম থেকেই তো শেয়ার করিনি, কিছু কিছু স্কিম নিয়েছি, সেটা এই ভিডিওর সঙ্গে দিয়ে দেব। তো এখন বোন নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কারেন্ট নেই বাড়িতে, তার জন্য আমরা চলে এসেছি মাঠে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো প্রচুর গরু ছাগল। তো আমাদের ওই এলাকার থেকে না এইখানটা প্রচুর প্রচুর গরু ছাগল। তো চলো বাই মানে বিকালের মনোরম প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের দেখানো যাক। আর এদিকে দেখো অঙ্কিতা হাঁটছে, ওদিকে বোনও হেঁটে চলেছে সামনের দিকে, আর আমি পিছনে। আর আজকে না, আজকে ওয়েদারটা, এই বিকালের ওয়েদারটা খুব সুন্দর। আর বৃষ্টি হচ্ছিল, এসছি বৃষ্টি মাথায়, কখনো বৃষ্টি কখনো রৌদ্র, তার জন্য শ্যুট করা হয়নি। তো তবু একটুখানি করেছি, সেগুলো এই ব্লগের সঙ্গে অ্যাড করে দেবো। আকাশে দেখো প্রচুর মেঘ, আর এদিকে দেখো এটা হলো বোনদের গরু। তো জার্সি গরু দেখতে পাচ্ছ কতটাই বড়। আর এখানে না প্রায় সবাই প্রতি প্রত্যেকের ঘরে ঘরে গরু তো নাকি প্রায় গরু পোষে।
গরু আর ছাগল।
তো প্রচুর মাঠটা দেখো কত বড়। তো আমাদের ওইখানটা তো প্রায় দেখেছো ছোট ছোট মাঠ, আর এখানটা না বসতি কম, তার জন্য প্রচুর বড় বড় মাঠ আর মাঠে গরু ভরা। তো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, দেখতে থাকো। প্রচুর সারা মাঠটাই বরাবর দেখছি গরু এদিক ওদিক। তো তোমাদের এখন এখন দেখাচ্ছে বোনদের জমি এগুলো। তো কত এক দাগে কত বিঘে? তো এক দাগে বাইশ বিঘে জায়গা ওদের, তো সেটাই দেখাচ্ছিল, ঘুরে ঘুরে দেখছি। আর বেশ হাওয়া লাগছে না, এই জন্য বেশি ভালো লাগছে মাঠে। তো ঘরের ভিতরে না প্রচুর গরম লাগছিল, তার জন্য আমি তো বাইরে চলে আসছিলাম। তো বোন বললো চলো মাঠে ঘুরে আসি, তার জন্যই মাঠে এসেছি এখন। আর অঙ্কিতা, তোমার কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে তো বলো, মুখে বলো। হুম, চলো এবার দেখাই। এখানে একটা বাঁধ মতন ছিল, তো তার জন্য দেখানো যাচ্ছিল না গরুগুলোকে, এবার দেখাই তোমাদের। আকাশে দেখো মেঘ আর এদিকে গরু।
কত গরু, আমাদের এদিকে কিন্তু এত গরু নেই, তোমাদের এদিকে এত গরু, আমাদের এদিকে নেই কিন্তু। তো দেখো বন্ধুরা কত গরু। তো অনেকদিন পরে দেখলাম এখানটায়। আমাদের এদিকটা না এতটা গরু নেই, আছে টুকটাক, মানে এক ঘর বাদ দিয়ে দু ঘর এরকম করে করে আছে, কিন্তু এদিকটা নাকি আমাদের ওদিকে আছে গরু। তো ধরো আমাদের বাড়ি আছে দুটো বাড়ি পরে আর এক, তো এতটা না, দুই তিনটে তিনটের বেশি না। কিন্তু এখানটা মাঠটা তো অনেক বড়, আর অনেক বড় মানে এরিয়া জুড়ে মাঠটা, তার জন্য চারি সাইডের গরু হয়তো এক জায়গায়, তার জন্য এরকম দেখাচ্ছে। আর মাঠটা না প্রচুর বড়, তো দেখতে পাচ্ছ অনেকটা বড় জুড়ে, চারি সাইডে বাড়ি, মিডিলে মাঠটা অনেকটাই। তো এই দেখো এখানটা দেখো, আর আকাশে দেখো মেঘ কি। আমরা হেঁটেই চলেছি, তো কতদূর যাবো আর এক জায়গায় বসি না। আর বোন না রোগা হয়ে গেছে, তো আগে মোটা সোটা ছিল বেশ, এখন আমি ওকে দেখেই চিনতে পারছি না, প্রচুর মানে রোগা হয়ে গেছে আর কালো কালো। তো বন্ধুরা দেখো কত গরু, এবার অনেকটা আমাদের কাছে কাছে চলে এসছে। আর অঙ্কিতা দেখো মাঠের মাঝখানে নাচ করতে শুরু করে দিয়েছে। বসেছিলাম ওখান থেকে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার তো খুব সুন্দর লেগেছে এই বিকালের প্রাকৃতিক দৃশ্যটা। আর আজকে তো আর বড় কোনো ভিডিওই আসবে না, এটাই ছেড়ে দেবো। তো এখানেই ভিডিওটি এন্ড করছি। তো কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নিউ একটা ভিডিওয়, চোখ রাখো, দেখতে থাকো। তো সবাইকে টাটা।